গুড মর্নিং সবাইকে। আজকে একটা মিনি ব্লগ দিয়ে স্টার্ট করলাম আজকের দিনটা। সকালবেলা পুজো দিলাম, স্নান করলাম, দিয়ে ব্রেকফাস্ট পর্ব সারলাম আর দুপুরে রান্না জোগাড় করছি। এদিকে আমার সোনা খেলছে পাপার সাথে, ও তো সারাদিন লাফাঝাপি করতেই ভালোবাসে ভীষণ। আর ওকে একটা ফল দিয়ে স্নান করার আগে তো আজকে আমি ওকে বেদানা দিয়েছি।
চেয়ারে বসে বেদানাটা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
তারপরে ওকে স্নান টান করিয়ে লাঞ্চ করিয়ে আমি ওকে একটু টক দই খাওয়াই এক বাটি। আর এদিকে ও তখন খাবে কি, ও তখন আনবক্সিং করতে ব্যস্ত ও ডাইপার। দেখো কতটা এক্সাইটেড ও নিজের ডাইপার আনবক্সিং করতে।
মায়ের মধ্যে কি আছে তোমার?
আর ও সব সময় ভাবে যে আমি যখন সবজি কাটি চাকু দিয়ে কাটতে গেলে ও ভাবে সব কিছু কাটতে হলে চাকু দিয়ে কাটবে মাম্মা আমার পাপা।
না না, ছি, এরম করে না। ধুপা ধুপা। মা, এগুলো কি মা?
তো সেটা দিয়ে ও খুব ব্যস্ত ছিল। আর কি করছিল, এই বক্সগুলোর উপর বারবার উঠে দাঁড়িয়ে পড়ছিল, লাফ দিচ্ছিল।
প্যাম্পাস, বেবি হাগ, সোনা পড়বে।
তো এরকমই সারাদিন দুষ্টু দিয়ে চলে। একমাত্র সানডেটাই আমি অভিকে পাই আমার সাথে, বাকি সবাই থাকে রাত অবধি এই দুষ্টুমিগুলো আমাকে হ্যান্ডেল করতে হয়।
চাকু দিয়ে কাটতে হয় সেটা জানে ও, জানে কিছু কাটতে হলে চাকু দিয়ে কাটি আমি, তাই ভাবে।
তো লাঞ্চে হয়েছিল আজকে দই চিকেন, মাম্মামের জন্য চিকেন স্টু সমস্ত সবজি দিয়ে, আর আমাদের জন্য হয়েছিল চিকেন কারি। আর আমাদের লাঞ্চটা কমপ্লিট করে আমরা একটু রেস্ট নিয়েছিলাম। মাম্মামকে তো সহজে ঘুম পাড়ানো যায় না, কিন্তু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে তারপর আমরা রেডি হয়ে গেলাম। রাত্রের ডিনারটা আজকে আমরা বাইরে করবো অভি বলেছিল। তো আমরা একটু ঘোরাফেরা করে ডিনারটা করতে রেস্টুরেন্টে গেলাম। তো ওখানেও মাম্মা ভীষণ দুষ্টুমি করছিল, তো ওকে দাঁড় করিয়ে দিয়েছিলাম। ও দেখছিল বাইরের দৃশ্য, না হলে খুব লাফালাফি করছিল রেস্টুরেন্টে। তারপর আমরা ডিনারটাকে কমপ্লিট করে বাড়ি চলে আসলাম। তো গুড নাইট।